উদ্দেশ্য বাঁ প্রান্ত থেকে ফুটবল নন্টে, নাম্বার 10 ক্রিস্টোফার, জোট সঙ্গে দেগঙ্গা দল। ডান পায়ের শট, রাকেশ এক্সেলেন্ট, পাটাকে জাস্ট ছুঁয়ে দিতে প্রচেষ্টা চালিয়েছিলেন। Yes corner, yes corner. Rakesh কিন্তু রেফারি জানিয়ে দিয়েছেন, রাকেশ তার বুটটাকে ছুঁইয়ে দিয়েছিলেন, গোল লাইন অতিক্রম করে corner kick. First quarter final. Back, back, back. Abdul, back. Yes, center point. Abdul থেকে ব্যাক টু গোপাল, জোট সঙ্গী দেগঙ্গা দল। বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে উদ্দেশ্য আব্দুল, জোট সঙ্গী দেগঙ্গা, আব্দুল থেকে ডান দিকে এগেইন গোপাল। খেলার ফলাফল 0-0 এখনো পর্যন্ত প্রথমার্ধ। গোপাল দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন। গোপাল সামনে থেকে নন্টে তাকে মার্ক করছে। গোপাল থেকে বাঁদিকে বল বাড়িয়ে দেওয়া হয়েছে, উদ্দেশ্য আব্দুল, স্কোয়ারে ব্যাক টু গোপাল। ডান পায়ের শট ক্রসফেসের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোলরক্ষক রাকেশ আলতো করে উদ্দেশ্য জোসেফ, একটু বড় হয়ে গেল। গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোলরক্ষক গোপাল, একটা থ্রু বল, বাবু কিন্তু ঠিকমতো রাখতে পারেননি। ক্রিস্টোফার, বিপক্ষ দলের ফুটবলার, জোট সঙ্গে দেগঙ্গা। ক্রিস্টোফার উদ্দেশ্য সতীর্থ ফুটবলার, জার্সি নাম্বার 15 কারামুখু। ডান পায়ের শট আব্দুল, বলটা একটু মাঠে পৌঁছে দেবেন প্লিজ। একটু বড় হয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক। প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে। একটা রিজার্ভ বল একটু মাঠে পৌঁছে দিন প্লিজ, এক্সট্রা বলটা বাইরে দিয়ে দিন। চেষ্টা ভারী সুন্দর আনতে চেয়েছিলেন কিন্তু কারামুখু গোল লাইন অতিক্রম করে কর্নার কিক।
আব্দুল তাকে লং ব্যাক পাস, গোলরক্ষক গোপাল। কারামুকু খুঁজছেন, মিস পাস, সেখান থেকে নন্টে আউটসাইড কাট করে বাড়ি সুন্দর বেরিয়েছেন মল্লিকপাড়া দল। নন্টে জায়গা খুঁজছেন, নন্টে তাকে মার্ক করছেন কারা। থ্রোয়িং মল্লিকপাড়া ইয়ংস্টার দলের অনুকূলে। প্রথমার্ধ যারাই জয়লাভ করবে তারাই কিন্তু আস্তে আস্তে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল টিকিট কনফার্ম করে যাবে। Champion means 70,000 rupees, runners up means 50,000 rupees. বাদিক থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে উদ্দেশ্য জোসেফ, আনমার্ক অবস্থায় সাগর কিন্তু রাখতে পারেননি। কর্নার কিক মল্লিকপাড়া ইয়ংস্টার দলের অনুকূলে। রেফারি বিশ্বজিৎ দাস জানিয়ে দিয়েছেন কর্নার। বাবু গোলরক্ষক রাকেশ খানিকটা বললে করে উঠে আসতে চাইছে, উদ্দেশ্য নন্টে, নন্টে থেকে ডান দিকে বাবু, মল্লিকপাড়া ইয়ংস্টার গোল করতে হবে, যেতে হবে। প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। ব্যাক টু রাকেশ, থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে বাবু, থ্রু বল, আমরা অবস্থায় নন্টে একটু বড় হয়ে গেল, সুতরাং গোল লাইন অতিক্রম করে গোলকিক। দুটো দল খানিকটা কিন্তু রক্ষণাত্মক ফুটবল খেলতে চাইছে। কারা কারা থেকে ব্যাক টু গোপাল, ওর সঙ্গে দেগঙ্গা দল। গোপাল দেখে নিচ্ছেন, সময় নিচ্ছে। ফরওয়ার্ড বল ক্রিস্টোফার, অনেক নামটা কিন্তু চওড়া। জোসেফ থেকে ব্যাক টু রাকেশ, জোসেফ থেকে বাবু, ভারী সুন্দর পাসিং ফুটবল, আব্দুলের শরীর স্পর্শ করে টাচলাইন অতিক্রম করে থ্রোয়িং।
ভালো খেলছে কিন্তু মল্লিক পাড়ায়।
থ্রু ভারী সুন্দর কিন্তু কারা বলটাকে আটকে দিয়েছে। কারা গুড বল, উদ্দেশ্য কিন্তু সাইদু, আক্রমণে আব্দুল, বিপক্ষ দলের ফুটবলার জোট সঙ্গে দেগঙ্গা যাই করছেন, সুইচ ওভার করে দিয়ে উদ্দেশ্য ক্রিস্টোফার রাখতে পারেননি Joseph, counter attack, yes foul. Saidu কিন্তু পেছন থেকে এসে একটা ঢ্যাস দিয়ে ফেলেছিলেন সাইদু।
খেলার ফলাফল 0-0। রাকেশ, ভালো গোলরক্ষক এই রাকেশ। রাকেশ থেকে জোসেফ। ফার্স্ট কোয়ার্টার ফাইনাল প্রথমার্ধ খেলার ফলাফল এখনো পর্যন্ত লাল সাদা জার্সিতে জোট সঙ্গী 0, সবুজ কালো জার্সিতে মল্লিকপাড়া ইয়ংস্টার 0। থ্রোয়িং উদ্দেশ্য Christopher, man of the match হয়েছিলেন কিন্তু তিনি প্রি কোয়ার্টার ফাইনালে। বাবু, বাবু থেকে বাঁদিকে জোসেফ, লং ব্যাক পাস, উদ্দেশ্য গোলরক্ষক রাকেশ, রাকেশ থেকে Babu, back to Mallickpara youngstar. একাদশতম বর্ষের অংশগ্রহণ করলেও কিন্তু বেশ কয়েক বছর কিন্তু চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে তারা এই টুর্নামেন্টে। অবশ্যই মনে পড়ে স্বর্গীয় মিল্টন ভৌমিক, তিনি হয়তো আমাদের মধ্যে দিনে নেই, কিন্তু মল্লিকপাড়া ইয়ংস্টার যতদিন থাকবে মিল্টন ভৌমিকও কিন্তু আমাদের সাথে থাকবে।
প্রথমার্ধ খেলা শেষে 0-0 স্কোর।
রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছেন প্রথমার্ধের রেগুলেশন টাইমে খেলা কমপ্লিট হয়েছে। রেফারি সাহেবকে রিকোয়েস্ট হবে ঘুরিয়ে নিন প্লিজ, দুটি দলকে ঘুরিয়ে নিন। আপনারা মাঠের পাশে চলে আসবেন প্লিজ।
তো শুরু হবে দ্বিতীয়ার্ধের খেলা। এদিকে আছে জোট সঙ্গীত দেগঙ্গা আর এদিকে আছে মল্লিকপাড়া। তো গোলশূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ হয়েছে।
এ ভাই মাঠে আয়, মাঠে আয়, মাঠে আয়, মাঠে আয় তোরা।
শুরু হলো দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা। উভয় দল কিন্তু সমানভাবে শুরু করেছে 0-0। পার্শ্বরেখা বরাবর নম্বর 4 আব্দুল থেকে ব্যাক টু গোপাল, জোট সঙ্গী দেগঙ্গা দল।
এ ভাই এই সামনে থেকে বসে যা, তোরা বসে যা।
গোপাল থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে কারা জায়গা করছেন, কারা গতি বাড়িয়ে মাঝমাঠ অতিক্রম করে ডান প্রান্ত থেকে আব্দুল, ডান প্রান্ত শট, এক্সেলেন্ট সেভ রাকেশ। রাকেশ কিন্তু ভারী সুন্দর বেরিয়ে এসে গোলটাকে ছোট করে দিয়েছিলেন। Good anticipation.
এ ভাই তোরা বসে যা না, তোরা দাঁড়াচ্ছিস কেন? দেখবি তাহলে ওদিক চলে যা।
একটি ফুটবল টুর্নামেন্ট যাদের সহযোগিতায় সুনামের শীর্ষে পৌঁছে গিয়েছে, আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের মঞ্চের ঠিক বাঁদিকে বাদকুল্লা অ্যাথোস গ্রুপ, আমরা প্রত্যেকেই জানি তাদের একটা বিশাল সুনাম রয়েছে, বাদকুল্লা অ্যাথোস। আন্তরিক ধন্যবাদ জানাই বাবাইদাকে এত সুন্দরভাবে আমাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই রানা এবং তন্ময়, তাদেরকে ধন্যবাদ জানাই। বড় মাচা রোমিও স্টাইল, তাদের প্রত্যেকটি শুভবৃন্দ যারা আমাদের সাথে এত সুন্দর সহযোগিতায় একটা রাজকীয় ফুটবল উৎসবের সার্থক রূপায়ণের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এক্ষেত্রে খানিকটা কিন্তু পাটাকে চালিয়ে ফেলেছিলেন সাগর। দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে, ম্যাচের রং বলছে কিন্তু 0-0। গোপাল গ্রাউন্ড শট, সেকেন্ড পোস্টের পাশ দিয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক। লন্টে থেকে ব্যাক টু বাবু, থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়েছে স্কোয়ারে জোসেফ, জোসেফ থেকে বাবু কোথায় মারলেন? বলটা একটু মাঠে পৌঁছে দিন প্লিজ, বলটা একটু মাঠে পৌঁছে দিন।
দ্বিতীয়ার্ধ কিন্তু খানিকটা সময় গড়িয়েছে, খেলার ফলাফল 0-0। এভাবে যদি শেষ হয় সেক্ষেত্রে হয়তো টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। আর টুর্নামেন্টের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল জয়মাকালী আমরা কজন, অপরদিকে অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ খ্রিস্টান পাড়া। আপনারা তৈরি থাকবেন প্লিজ। দুটো বল ওদিকে রয়েছে, অনুরোধ থাকবে বলগুলো একটু মাঠে পৌঁছে দেওয়ার জন্য প্লিজ। গোলরক্ষক গোপাল, উদ্দেশ্য Christopher, back to Gopal. Gopal থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে কারা, উদ্দেশ্য গোপাল, সঙ্গে দেগঙ্গা দল, দলীয় গোলরক্ষক। খেলার ফলাফল এখনো পর্যন্ত কারা সময় নিচ্ছেন। ক্রিস্টোফার সঙ্গে দেগঙ্গা দল। প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ কিন্তু বেশ খানিকটা সময় গড়িয়েছে, ম্যাচের রং বলছে 0-0। এক্ষেত্রে ফাউলের বাঁশি বাজিয়েছে গোলরক্ষক রাকেশ। কর্নার কিক, রাকেশ থেকে বাঁদিকে উদ্দেশ্য জোসেফ, ব্যাক টু রাকেশ, ডান দিকে সুইচ ওভার করে দিয়েছেন উদ্দেশ্য বাবু। গুড বল, আনমার্ক অবস্থায় সাগর, বাপাইরের বলে শট, গোল লাইন অতিক্রম করে গোলকি।
বড় মাচা রোমিও স্ট্যান্ডের পাশে যারা অযথা বিঘ্ন সৃষ্টি করছেন, প্লিজ এটা করবেন না। প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন প্লিজ আমাদের বড় মাচা মঞ্চের ডান দিকে একটু আসুন প্লিজ। প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, আমাদের মঞ্চের উল্টো দিকে যে বড় মাচা মঞ্চ রয়েছে তার ডান দিকে একটা জটলা সৃষ্টি হচ্ছে, ওখানে একটু দেখা করবেন প্লিজ, একটু দেখবেন ব্যাপারটা, প্রশাসনিক যারা দায়িত্বে রয়েছে। এক্সেলেন্স রাকেশ অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। গোপাল ভালো ক্লিয়ার, বলটা একটু মাঠে পৌঁছে দিন প্লিজ। অনবদ্য পাসিং ফুটবল খেলে সাগরের অ্যাসিস্ট থেকে জোসেফের ফিনিশ। সুতরাং 1-0 গোলে আগুয়ান মল্লিকপাড়া ইয়ংস্টার। মল্লিকপাড়া ইয়ংস্টার এই মাঠের সাথে তাদের একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। 2 minutes at a time. তারা সময় নিচ্ছেন। কাউন্টার অ্যাটাক, ডান পায়ের শট, 120 সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারিরা। সুতরাং এই সময়ের মধ্যেই একটা গোল পরিশোধ করতে হবে জোট সঙ্গী দেগঙ্গা দলকে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেওয়া যায়, টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে মল্লিকপাড়া ইয়ংস্টার ক্লাব। অল আউটে যাওয়াটা বেটার। দল পিছিয়ে পড়েছে 0-1 গোলে। কারা পা থেকে ডান দিকে গোপাল ওভারল্যাপ করে উঠে আসতে হবে, কিছু করার থাকবে না। দল যেহেতু খাদের কিনারে এই মুহূর্তে 0-1 গোলে পিছিয়ে। কারা দেখে নিচ্ছেন, জায়গা খুঁজছেন, কারা থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে গোপাল, দুর্বল আনমার্ক অবস্থায় সাইদুল অমন মধ্যে বাঁচিয়ে দিয়েছেন বাবু। ক্রিস্টোফার আউটসাইড কাট করে ভালো বেরিয়েছিলেন।
গোল লাইন অতিক্রম করে গোল কিক। অতিরিক্ত সময় কিন্তু একদম অন্তিম লগ্নে। একটা বল দিয়ে দাও মাঠে প্লিজ, এক্সট্রা বল একটু মাঠে দিয়ে দাও, দুটো রয়েছে মাঠে। এদিকে দাও, এদিকে দাও, মঞ্চের দিকে দাও। Thank you, রাখে দাও, ওটা দেখালো। শট, গোলরক্ষক গোপাল। অতিরিক্ত সময় যা বলছে, এটাই হয়তো শেষ আক্রমণ হয়ে উঠতে পারে জোটসঙ্গী দেগঙ্গা দলের কাছে। কারা উদ্দেশ্য সাইড ওই সামনে থেকে বাবু আটকে দিয়ে corner kick. Christopher back to Gopal, Gopal থেকে ক্রিস্টোফার, আক্রমণে জোটসঙ্গী দেগঙ্গা, ডান পায়ের অ্যাসিস্ট, সামনে থেকে কিন্তু নন্টে আটকে দিয়েছে কারা, এখান থেকে নন্টে পার্শ্বরেখা বরাবর অতিক্রম করে থ্রোয়িং। ক্রিস্টোফার থেকে গোপাল, জায়গা খুঁজছেন গোপাল, সামনে থেকে নন্টে কিন্তু মার্ক করছেন, ডান পায়ের শট, নন্টে। রেফারি লম্বা বাঁশি, 1-0 গোলে জয়লাভ করে সেমিফাইনাল খেলার টিকিট কনফার্ম করে গেল মল্লিকপাড়া ইয়ংস্টার ক্লাব।
এর সাথে জিতে গেল
একমাত্র গোলটা কমপ্লিট করে Joseph now again man of the match. জোসেফকে request করবো একটু মাঠে থাকবার জন্য প্লিজ।
Joseph man of the match.